সাল উনিশশো একত্রিশ, ব্যাপক হারে শুরু হয়েছে গান্ধী নেতৃত্বাধীন আইন অমান্য আন্দোলন। পুলিশের লাঠি, গুলি, টিয়ার গ্যাস সমস্ত কিছুকেই উপেক্ষা করে দেশবাসী যে দুর্বার বেগে এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল তা ছিল দেখার মতো। কিন্তু আবেদন নিবেদন যার রক্তে, তার কাছে আন্দোলন শব্দবন্ধটির গুরুত্ব আর কতটুকুই। প্রত্যাহার করা হলো আইন অমান্য আন্দোলন। উনিশশো বাইশে এই একইভাবে অহিংস অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে দেশবাসীকে মর্মাহত করেছিলেন গান্ধীজি। এবারেও সেই একই ঘটনার পুনরাবৃত্তি। কিন্তু এবারে একটি লাভ আছে, গান্ধী আরউইন চুক্তি, যার মাধ্যমে মুক্তি দেয়া হবে সমস্ত বন্দীদের। এই সময় লাহোরের সেন্ট্রাল জেলে মৃত্যুর প্রতীক্ষায় দিন গুনছিলেন ভারত মায়ের তিন বীর সন্তান ভগৎ সিং, সুখদেব এবং রাজগুরু। ভারতবাসীর চোখের সামনে এবার একটা সামান্য আলো দেখা দিল, ভগৎ সিংদের ফাঁসি রদ করতে হবে, অন্যথায় এ চুক্তি অর্থহীন। চট্টগ্রাম যুব বিদ্রোহের বিচারাধীন বন্দির দল চিঠি লিখলেন গান্ধীকে, আপনি একমাত্র লোক যিনি ওদের প্রাণ রক্ষা করতে সক্ষম। সুভাষচন্দ্র বসুও চেষ্টার কোনো ত্রুটি রাখলেন না গান্ধীজিকে বোঝাতে। উনিশশো একত্রিশ সালের পাঁচই মার্চ স্বাক্ষরিত হল গান্ধী আরউইন চুক্তি। মুক্তি পেল আইন অমান্য আন্দোলনে ধৃত সমস্ত কংগ্রেস কর্মী, কিন্তু মুক্তি পেলেন না ভারত মায়ের সেই বীর সন্তানদের দল ভগৎ সিং, সুখদেব, রাজগুরুরা। তেইশে মার্চ তাদের ফাঁসির হুকুমও হয়ে গেল। তাহলে কি গান্ধীজি তাদের প্রাণদণ্ড রোধের কোন রকম দাবি বড়লাটের কাছে পেশ করেননি? বড়লাটকে লেখা গান্ধীজির এক চিঠি তার প্রত্যক্ষ প্রমাণ। আমার উদ্দেশ্য ক্রমবর্ধমান সহিংস সংগ্রামীদের সংগঠিত শক্তির বিরুদ্ধে আমার আন্তরিক শক্তিকে পরিচালিত করা। অবাক লাগছে, হ্যাঁ, এমনটাই মন্তব্য করেছিলেন জাতির জনক মহাত্মা গান্ধী। আজকের ভারতবাসীর কাছে আমাদের একটাই প্রশ্ন, দেশের জন্য রক্ত ঝরানো কি অপরাধ? বিচার করবেন আপনারাই।